আসসালামু আলাইকুম। একজন সফল উদ্যোক্তার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। আমি রয়েছি এই মুহূর্তে পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ৩ নং মিরুখালী ইউনিয়নের ছোটহুলা গ্রামে। আমার পিছনে যে লিজ এবং পোলট্রি খামার যেটা, সেটা দেখতে পাচ্ছেন, গাজী পোলট্রি অ্যান্ড মৎস্য খামার। তো এই যে ঘূর্ণিঝড় প্রভাবে তৈবুর রহমান শীতুল গাজী এই খামারের স্বত্বাধিকারী, তার বাবার নাম আব্দুল মান্নান গাজী, তার প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে। সে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির এই যে মাছের ঘের। আপনাদের আমি একটু ঝুম করে দেখাচ্ছি যে ওই মাথা পর্যন্ত। এ দুটি মৎস্য ঘের ছাড়াও আমি যখন সামনে থেকে আসছিলাম তখন সামনে আরও বিশাল আকৃতির আরও দুটি পুকুর রয়েছে, সেই পুকুরেও তিনি মাছ চাষ করছেন। এবং এই যে যেখানে মুরগি পালন করা হয়, বন্যায় যে পানি বেড়েছে সেই পানি বাড়ার কারণে এই খামারের 2 কেজি ওজনের 1000 মুরগি এই খামারে ছিল, সেগুলো আসলে পানিতে ডুবে মারা গেছে এবং যার আনুমানিক মূল্য প্রায় 5 থেকে 7 লাখ টাকা হবে সেই ধরনের।
আনুমানিক মূল্য আরও 1000 ছোট।
এছাড়াও বাড়ির ভিতরে যে খামারগুলো রয়েছে সেই খামারের অনেকগুলোই মারা গেছে। তো এ বিষয়ে আমরা সেই ভুক্তভোগী যুব সমাজের যিনি একজন দিশারি, একজন উদ্যোক্তা, আমরা তার মুখ থেকেই সেই বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করছি। তৈবুর রহমান শীতুল।
26 এবং 27 তারিখে যে বন্যা হয়েছে, বাতাস প্লাস বন্যা, এতে আমার দুইটি ঘের প্রায় 6 বিঘার এবং দুইটি পুষ্কুনি আছে। এতে আমার মাছ ভর্তি ছিল প্রায় 12 থেকে 13 হাজার পাঙ্গাস মাছ ছিল, যে মাছগুলো 1 কেজি ওভার, 1.25 কেজি এবং 1.5 কেজি, তার আনুমানিক মূল্য গড়ে 200 টাকা, হয়তো 12,000 বা 13,000 আনুমানিক মূল্য আছে 25 লক্ষ টাকা। এছাড়াও আমার এই দুই ঘেরে এবং পুষ্কুনিতে, দুইটা পুষ্কুনিতে তাতে রুই, কাতল, মৃগেল, গ্রাস কাপ, তাও এবং এই মাছগুলোর বয়স 2 বছর, তাও 1 কেজি ওভার। এখানে আনুমানিক আমার 10 লক্ষ টাকার মাছ এই ঘূর্ণিঝড়ে অর্থাৎ রিহানের প্রভাবে বের হয়ে গেছে। পানির স্রোতটা এতই ছিল যে 27 তারিখ বা 5টার দিকে আমি আর জাল দিয়ে রাখতে পারিনি। অনেক আমার বাজারে যারা ছিল আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তারা আসছে, আর সে কিন্তু জাল রাখতে পারে না, এত স্রোত হয়েছে জাল আমার উল্টে গেছে। আর সাথে সাথে আমার পোলট্রি ফার্মে 1000 মুরগি ছিল, পানি ওঠার সাথে সাথে ওখানেই ডুবে গেছে। কিন্তু কিছু লোক আসিয়া বাজারে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু নেওয়ার পথে পথে মরে গেছে। হ্যাঁ, ওখানে প্রায় আমার 1000 মুরগি, তার প্রত্যেকটা 2 কেজি প্লাস, আনুমানিক 500 টাকা মূল্য। তা আমি হিসাব করি তাতে আমার প্রায় ওখানে 5 লক্ষ টাকার মুরগি মারা গেছে। এবং আমার বাড়ির ভিতরে একটা শেডে 1000 মুরগি ছিল, যেটার বয়স 14-15 দিন, এগুলো ঠান্ডা লাগছে, প্লাস ওখানেও কিছু মারা গেছে। তাতে ওখানে আমার 2 লাখ টাকার উপরে মুরগি ছিল।
আচ্ছা, সর্বসাকুল্যে আপনার কত টাকার ক্ষতি হয়েছে?
তা মনে করেন আমার 50 লাখের উপরে। যেমন আমার মাছ গেছে 30 থেকে 35 লক্ষ টাকার এবং মুরগি গেছে প্রায় 8 লক্ষ টাকার এবং আমার দুইটা ঘর, বড় ঘর লিসের মধ্যে প্রত্যেকটা ঘর আমি 5 লক্ষ টাকা দিয়ে খরচ করছি এবং ঘর ভিতরে আছে আমার দুইটা, টোটাল প্রায় আমার 16-17 লক্ষ টাকার ঘর। কিন্তু আমার যে শেষে, অর্থাৎ আমি শেষে যে ঘরটা উঠেছি প্রায় 5 লাখ, ওই ঘরটা আমার ক্ষতি, মানে ঝড়ের কারণে ওই ঘরটা আমার ক্ষতি হয়েছে। যেমন ওই ঘরটা উত্তর দিকে কাইতেই পড়ে, যেহেতু ওই ঘর ফার্ম করার জন্য এই করার জন্য আমার প্রায় 20 লক্ষ টাকার বেশি লোন আছে এবং ধার বাবদ আছে প্রায় আরও 20 লাখ, আমার 40-45 লাখ টাকার মতন আমার ধার দেনা আছে। এখন আমার এই ফার্ম দিয়া অন্তত 5-7 জন লোক এই কাজ করে, তাদের বেকার যারা আছে তারাও তো এটা দিয়ে কর্মসংস্থান ব্যবস্থা হয়েছে, এই জন্য সরকারের আমি সুদৃষ্টি কামনা করছি। এ থেকে ইউএনও স্যারে গতকালকে আসছিল, সে আইসে সব কিছু ছবি টবি নিয়ে গেছে, দেখে গেছে এবং আমারে যোগাযোগ করতে বলছে। এবং এখন আমি যদি সরকারিভাবে আর্থিক সহযোগিতা না পাই তবে আমার এই ঘুরে দাঁড়াইতে ওঠা সম্ভব না।
সর্বোপরি কথা হলো যে আসলে এটা সরকারি প্রণোদনা বা সরকারি অনুদান ছাড়া উনি আসলে ঘুরে দাঁড়াতে পারবেন কিনা সে বিষয়টি খুব সন্দেহজনক।